ভাইরাল একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা অনেক চাহিদা, অনেক। এই যে এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। পরবর্তী একটি মাস্টার্ড কালার ড্রেস দেখাবো, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নাম। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের হচ্ছে খুবই premium quality pure cotton lawn three পিসের কালেকশন। এক এক করে এখানকার সবগুলো কালেকশন আমি দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। সর্বপ্রথম আমি যে ড্রেসটা দেখাবো, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এগুলো 100% কটনের মধ্যে থাকবে, সাইজ থাকবে 6টা করে, 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যার যেই সাইজ প্রয়োজন আপনারা বললে কিন্তু ওই সাইজ পেয়ে যাবেন। আজকে আপনাদের থাকছে খুবই আকর্ষণীয় একটি অফার, সেটা হচ্ছে একসাথে দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের সুতিঘরের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি 1200 টাকা। আর 1200 টাকায় কিন্তু এতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একমাত্র সুতিঘরের পক্ষে সম্ভব। এগুলো 100% অগ্রদূতের কাপড় দিয়ে তৈরি, 100% রংকশ ববলিনের গ্যারান্টি থাকবে। আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এই কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু এখানে লেস ওয়ার্ক থাকবে, র্যাফেল ওয়ার্ক থাকবে, এখানে আবার পাল বসানো থাকবে, আবার হাতের মধ্যে কিন্তু আমরা কাজ করে দিই প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেসই সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। আমাদের প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর ওড়নাটা থাকবে 2.5 হাত বহর 5 হাত লম্বা একটি ওড়না। দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না। এগুলো কিন্তু হিজাবি ওড়না, নামাজি ওড়না বলে থাকি। 2.5 হাত বহর 5 হাত লম্বা। যেটা নেবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে কিন্তু পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যারা আমাদের সাথে হোলসেল বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট। এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে, 27 নম্বর 28 নম্বর দোকান। আর যারা আমাদের দোকানে আসতে পারবেন না, আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন, তারা সর্বনিম্ন 12টি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। আর পাইকারি নিলে কিন্তু অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এগুলো কন্ডিশনে যদি মাল নিয়ে থাকেন তাহলে আপনাকে 1% সিওডি চার্জ দিতে হবে, মানে কন্ডিশন চার্জ 1% দিতে হবে। সেটা হচ্ছে হাজারে 10 টাকা আসে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা। হাজারে 10 টাকা কন্ডিশন চার্জ আসবে। আমাদের ড্রেসগুলো অর্ডার করতে আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, হাতে পেয়ে বুঝে শুনে তখন আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। যারা একসাথে অনেকগুলো ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেক কোয়ালিটি ড্রেস থাকে, দুবাই সিল্কের তসরের 1 পিস 2 পিস, দুবাই সিল্কের 2 পিস 3 পিস, তারপরে এগুলো এই যে 3 পিস আছে, পিওর কটন লোন 3 পিস, সব কালেকশনে আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওর পাশাপাশি আপনারা আমাদের পেজে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ওইগুলো আপনারা দেখতে পারেন, ওইখানে অনেক কোয়ালিটি পেয়ে যাবেন।
তো যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের ইনবক্সে। আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, ওইখানেও যোগাযোগ করলে আপনারা অর্ডারটি করতে পারবেন। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে দিয়ে দেন আমাদের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পরবর্তী একটি মাস্টার্ড কালার ড্রেস দেখাবো, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনার পিঙ্ক কালারের কম্বিনেশন করা খুবই সুন্দর একটা ড্রেস, 100% কটন হয় কিন্তু এই গরমের মধ্যে এগুলো খুবই আরামদায়ক। এই যে দেখেন সালোয়ারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, অগ্রদূতের কাপড় দিয়ে তৈরি। রংকশ ববলিনের কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি, কারণ এগুলো রংকশ ববলিন ওঠার কোনো প্রশ্নই ওঠে না। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। একটু অগ্রিম পেমেন্ট করতে হবে না। অর্ডার করতে আপনার নাম, নাম্বার, ঠিকানা আর সাইজ কী লাগবে এটা বলে দিবেন আমাদেরকে, আমরা পৌঁছে দিব আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এই ড্রেসটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটার সাথে থাকছে আপনি একটি সালোয়ার, সালোয়ারটা থাকবে আপনার 38-39 লংয়ে একটি সালোয়ার, 100% কটনের মধ্যে। সাথে পাবেন একটা 2.5 হাত বহর 5 হাত লম্বা একটি ওড়না, যেটাকে আমরা নামাজি ওড়না বলে থাকি। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের ইনবক্সে। পরবর্তীতে একটি মোস্ট ভাইরাল একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা অনেক চাহিদা, অনেক। দেখেন ড্রেসটার কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, কালার টোনটা কিন্তু অনেক সুন্দর। আমি সামনের পার্ট পেছনের পার্ট দুই সাইডই দেখিয়ে দিলাম। আমাদের এগুলো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার বলে দেবো, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট। এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন না বা অনলাইনে আপনারা নিতে চাচ্ছেন তারা আমাদের অনলাইনে পারচেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো 100% কটনের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যার যে সাইজ প্রয়োজন আপনারা কিন্তু ওই সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, যার যেটা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমরা যে ড্রেসগুলো আজকে দেখাচ্ছি এগুলো 100% পিওর কটন লোন থ্রী পিসের মধ্যে থাকছে। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার টোন, আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ কিন্তু আমাদের 36 থেকে 48 পর্যন্ত থাকবে, যার যে সাইজ প্রয়োজন আপনারা সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন একেবারে সিমিলার থাকবে, সাথে পাবেন একটা 2.5 হাত বহর 5 হাত লম্বা একটি ওড়না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের ইনবক্সে। আজকের অফারটা থাকছে একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ব্লু কালার ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। ব্লুর সাথে আসলে মেরুন কালারটা কম্বিনেশন অনেক সুন্দর একটা কম্বিনেশন, তাই এটার সাথে আমরা সালোয়ারটা মেরুন কালার রেখেছি। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, ওড়নাটা থাকবে পুরো 2.5 হাত বহর 5 হাত লম্বা একটি ওড়না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor-এর ইনবক্সে। আমি এই আরেকটা ড্রেস দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা, 100% অগ্রদূতের মধ্যে। এগুলো রংকশ ববলিনের কিন্তু 100% গ্যারান্টি। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যার যে সাইজ প্রয়োজন আপনার সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলেই আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। আমাদের থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে বিজনেস করতে পারে। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। আর যারা রিটেল নিতে চাচ্ছেন একটা দুইটা, তারা আমাদের পেজে অর্ডার করবেন। অর্ডার করলে কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম নিব না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে পৌঁছাই দিব। দেখেন এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের ইনবক্সে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানেও যোগাযোগ করতে পারেন অর্ডার করার জন্য। পরবর্তীতে পার্পেল কালার একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, তাই একেবারে শেষে দেখালাম। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু গলার কাজটা দেখেন, পার্ল করা থাকবে, র্যাফেল করা থাকবে, হাতের মধ্যে দেখেন র্যাফেল করা থাকবে, একেবারে নিচে দামানে দেখেন এই যে র্যাফেল করা থাকবে। খুবই সুন্দর কাজগুলো, এগুলো 100% কটনের মধ্যে থাকবে, রংকশ ববলিনের 100% গ্যারান্টি থাকবে। এগুলো নিতে হলে আপনাদের সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের ইনবক্সে। এই ড্রেসটা দেন কতটা সুন্দর। তো আজকে ভিডিওটা আর লং করবো না, এ পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।